আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে মূলত ভিডিওতে আপনাদের সাথে একটা একটা কষ্টের কাহিনী শেয়ার করব, খুব খারাপ একটা অভিজ্ঞতা শেয়ার করব। মানে বাংলাদেশে হয় না, যখন আমরা বাংলাদেশে কোনো অফিসিয়াল কাজকর্ম করতে যাই, কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা যাই হোক না কেন, দেখা যায় অনেক কিন্তু সমস্যার ভোগান্তির শিকার হতে হতো। আমি যেটা অভিজ্ঞতা আছে আমার আজ পর্যন্ত। সো দেখা যেত যে সব সময় কোনো না কোনোভাবে আমাদের হেনস্থার শিকার হতে হতো, ঘুষ দিয়ে হোক অথবা দেরি করে হোক বা কোনো কিছুতে একটা ওয়েট করে হোক, যে কোনো কিছুতে। মানে বাংলাদেশে কিন্তু দেখা যায় অফিসিয়াল কাজকর্ম তো যারা করেন তারা বুঝেনি বা জানেন যে কি অবস্থা। তো এটা যে শুধু বাংলাদেশে তা না, এটা কিন্তু বিদেশেও আছে, কম বেশি সব জায়গায় আছে। রিসেন্টলি আমার সাথে ঘটে যাওয়া এরকমই একটা বাজে অভিজ্ঞতার কথা শেয়ার করব। মানে ইংল্যান্ডেও যে এরকম হয়, আমি পুরো গল্পটা আপনাদের শেয়ার করলে আপনাদের আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানকার সিস্টেমেও, এখানকার এখানকার যে অফিসিয়াল কাজকর্ম সেগুলোতেও কিন্তু অনেকটা দুর্নীতি আছে। প্লাস সেই সাথে দুই নাম্বারই যা বলেন, ঘুষ বলেন, যাই বলেন না কেন, সব কিছু আছে আজকের গল্পে। তো চলেন আমি আজকে সারাদিন কি কি করি সেগুলো করতে করতেই হচ্ছে এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। কারণ এভাবে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যত কথাই বলি, যত ইন্টারেস্টিং গল্পই বলি, তাতে কিন্তু তা কিন্তু শুনতে ভালো লাগবে না। আর এই মুহূর্তে আমি আছি আমার মেয়েকে নিয়ে একটা পার্কে, আমাদের বাসার মানে পাঁচ দশ মিনিট দূরত্বে। তো এখানে একটু আমার মেয়েটাকে নিয়ে সকালবেলা হাঁটতে বের হয়েছি। সো ভাবলাম যে আপনাদের সাথে গল্পটা শেয়ার করি। সো চলেন আপনারা শুনবেন আমার সাথে কি হয়েছে এবং আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট করে। সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা চলতেছে প্রচুর পরিমাণে। আর এদিকে হচ্ছে সুন্দর জঙ্গল। পার্কটা অনেক বড়, একটু ভয় ভয়ও করে। আমি ভিতরের দিকে বেশিরভাগ যাই না একা আসলে, কারণ বেশি মানুষ থাকে না এত। এই যে একদম রাস্তার কাছেই। তো চলেন যে কথা বলছিলাম সেটা শুরু করা যাক। তো রিসেন্টলি আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে একসাথে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করেছিলাম একটা উপলক্ষে। তো কি উপলক্ষে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি সেটা আমি যেদিন উপলক্ষটা আসবে সেদিন ইনশাল্লাহ শেয়ার করব। তো আমরা তিনজন ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিলাম হচ্ছে স্পেনে। ইউকে থেকে স্পেন গেলে আমার আমার হাজব্যান্ডের আর আমার আমার মেয়ের কোনো ভিসার প্রয়োজন নাই, কারণ ওদের হচ্ছে ইউরোপিয়ান পাসপোর্ট। তো সে কারণে ভিসার তো প্রশ্নই আসে না, যেহেতু স্পেন ইউরোপিয়ান একটা কান্ট্রি। তবে আমার যেহেতু বাংলাদেশি পাসপোর্ট, তো ইউকে থেকে আমার স্পেন যেতে হলে হচ্ছে ভিসার প্রয়োজন। তো যাই হোক, আমরা প্ল্যান করেছিলাম তিন সপ্তাহ আগে, আর তিন সপ্তাহ আগে যখন আমরা প্ল্যান করেছি তখনই আমরা হচ্ছে অ্যাপ্লাই করে দিই ভিসার জন্য, কারণ আমরা জানি যে ভিসা লাগবে। তবে তিন সপ্তাহের মধ্যে আসলে ভিসাটা হয়ে যাওয়ার কথা। বিশেষ করে ওখানে লেখা আছে যে পনেরো দিন লাগে। আর যেহেতু আমি ইউরোপিয়ান স্পাউস, মানে আমার হাজব্যান্ডের যেহেতু ইউরোপিয়ান পাসপোর্ট, তো আমার এত সময় লাগবে না। সো আমরা আশা করেছিলাম যে এর মধ্যে হয়ে যাবে। তবে অ্যাপ্লাই করার শুরু থেকেই মানে গন্ডগোলটা লেগে আছে। ম্যানচেস্টারে কিন্তু একটা স্পেনের কনসুলেট আছে, আমরা ভেবেছিলাম সেখানে আমরা অ্যাপ্লাই করব আর সেখানেই আমরা আমাদের পেপারস বা অ্যাপ্লিকেশন সাবমিট করব। তবে এখানকার কনসুলেটের সাথে কারো কোনো মানে কোনো রকম কোনো যোগাযোগ নাই, কোনো যোগাযোগের ব্যবস্থা আছে বলেও আমার মনে হয় না, এগুলো সব ভুয়া। আর সেই সাথে আমরা আমাদের অ্যাপ্লাই করতে হয়েছে বিএলএস এর থ্রু, যেরকম ভিএফএস গ্লোবাল থাকে, অনেকেই চেনেন বাংলাদেশে, ঠিক সেরকম বিএলএস স্পেন আছে এখানে, যেখানে ওই থ্রুতে অ্যাপ্লাই করতে হয়। এটা পুরো সিস্টেমটা এরকম করে রাখে রাখছে যে আমাদেরকে বিএলএস থ্রুই অ্যাপ্লাই করতে হবে। শুধু তাই নয়, ওয়েবসাইটে লেখা ভিসার জন্য এক পয়সাও দিতে হবে না, সেখানে কিন্তু আমাদের মোটা একটা অঙ্কের টাকা আমাদের ভিসা অ্যাপ্লিকেশন করার সাথে সাথে পে করতে হয়েছে। এটা এক একজনের থেকে এক একটা অ্যামাউন্ট নেওয়া হয়, ডিপেন্ড করে কার কোন অবস্থায় কোন ভিসা লাগবে। তো যাই হোক, আমাদের কিন্তু একটা ভালো অ্যামাউন্টের একটা টাকা দিতে হয়েছে, যেখানে আসলে এক টাকাও দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তো কি আর করার, সিস্টেমে যেহেতু এভাবে করে রাখছে, এটা না দিয়েও কোনো উপায় নেই, না দিলে যাওয়াও যাবে না, ভিসাও পাওয়া যাবে না। তো যাই হোক, সেই টাকা পেমেন্ট করে আমরা অ্যাপ্লাই করে চলে আসলাম। এরপর আমরা অপেক্ষা করছি, তো তিন সপ্তাহ হয়ে যাচ্ছে, কোনো খবর পাচ্ছি না। তো আমি হচ্ছে অনেকবার ফোন করার চেষ্টা করেছি কনসুলেটে, কারণ এরপরে হচ্ছে ভিএলএস আর কোনো কাজ নাই। আমরা শুধু জেনেছি যে বিএলএস থেকে এই অ্যাপ্লিকেশনের যে পেপারস সেগুলো সব পাঠানো হয়েছে কনসুলেটে, বাট তারপরে কনসুলেটের সাথে কোনো প্রকার কোনো ইমেল, ফোনের কোনো যোগাযোগ পাই না। আমি কমপক্ষে একশো বারের উপরে ফোন করেছি, হাজারবার ইমেল করা হয়ে গেছে, বাট কারো মানে ওদের সাথে কন্ট্যাক্ট করার কোনো ওয়ে নাই। তো কতদিন অপেক্ষা করতে হবে জানি না, এটা একটা আনলিমিটেড ওয়েট, মানে ওয়েট টাইম। তো কি আর বলবো, মানে এরকম একটা অবস্থা, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করে রাখছে ওরা। আর ওদের ওয়েবসাইটে গেলে এত এত নেগেটিভ রিভিউ, আমি যদি আগে বিশ্বাস করেন এই নেগেটিভ রিভিউ রিভিউগুলো পড়তাম তাহলে আমি এখানে আর অ্যাপ্লাই করতাম না বা এখানে যাওয়ার কোনো প্ল্যানও করতাম না। জানি না আসলে এটা কার দোষ, কোন কোন সিস্টেমের ফল্ট এটা। আমাদেরও কিছু ভুল ছিল, সেটা হচ্ছে আমাদের অনেক আগে থেকে আরও প্ল্যান করা উচিত ছিল, যেহেতু একটা ভিসার ব্যাপার। কিন্তু আসলে একটা কোথাও একটা ঘুরতে গেলে মানুষ কত আগে প্ল্যান করে, তিন চার সপ্তাহের বেশি আর কত প্ল্যান করা যায় কত আগে থেকে, মানে অনেক কিছুরই তো ব্যাপার আছে, তাই না? তো যাই হোক, মানে ভিসা অফিসের দোষ হোক, আমাদের দোষ হোক, সিস্টেমের দোষ হোক, যারই দোষ হোক না কেন, আসলে কোনোটাই আটকে থাকতো না যদি এই ট্যুরটা আমার ভাগ্যে থাকতো। মানে আল্লাহ যদি না চায় তাহলে যত চেষ্টাই করি না কেন আমরা মানুষ, কোনোটাই কিন্তু সম্ভব না। তো এটাই হচ্ছে আমার সবশেষ সবচেয়ে বড় সান্ত্বনা, কারণ এত কিছু হয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু শুধু ভিসা অফিসের টাকা না, আমাদের কিন্তু টিকিটও কাটতে হয়েছে অনেক টাকা দিয়ে।
যেহেতু আমাদের তিনজনের টিকিট, সে সাথে লাগেজ বুকিং করতে হয়েছে, সো অনেকটা পরিমাণ টাকা কিন্তু পুরো একটা ট্যুরের ঘুরে আসা যেত আর কি এই টাকা দিয়ে, আর একটা ছোটোখাটো একটা দেশ থেকে এরকম একটা অ্যামাউন্টের টাকা কিন্তু আমাদের এখানে পে করতে হয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু মন খারাপ লাগার কথা বা একটু আপসেট লাগার কথা বা একটা আশাও থাকে যে না ঘুরতে যাব, প্রতি বছরই আমরা একবার যাওয়ার চেষ্টা করি, বাট মনে হচ্ছে না আর এবছর আর সেটা হচ্ছে। তো যাই হোক, আসলে সব কিছুই আমি মেনে নিতে পারি, সহ্য করে নিতে পারি, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে। কারণ আমি জানি যে যেটা আমার ভাগ্যে আছে সেটা কোনো দিনও কোনোভাবেই আমার হাতছাড়া হবে না, যেভাবেই হোক ঘুরে ফিরে আমার কাছে আসবে। আর যদি আমার ভাগ্যে না থাকে, পৃথিবীর সব মানুষ চেষ্টা করে আমার সামনে আনতে পারবে না, যদি আল্লাহ না চায়। আর অবশ্যই আল্লাহ যেটা করে সেটা মানুষের ভালোর জন্যই, অর্থাৎ আমাদের ভালোর জন্যই করে। হয়তো বা একটুটা আমার জন্য ভালো হতো না, বা এর থেকে ভালো কিছু হয়তো অপেক্ষা করছে ইন ফিউচার। এই বিশ্বাসটুকু আসলে ধারণ করা জীবনে খুবই জরুরি, কারণ জীবনে পদে পদে অনেক কিছুই ঘটে, অনেক কিছুই হয়, যেটা আমরা আসলে মানে নিজেরা আমাদের ইমোশনকে কন্ট্রোল করে আসলে কিন্তু সবসময় পারি না। তো পুরোটাই সবসময় আল্লাহর হাতে ছেড়ে দিয়ে নিজেরা শুধু চেষ্টা করতে পারি আমাদের সর্বোচ্চ, আমাদের সাইড থেকে যতটুকু চেষ্টা করার, আর সবসময় পজিটিভ থাকার।
আশা করতেছি।
আজকের ভিডিও থেকে যারা হচ্ছে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করবেন বা ভিসার প্রয়োজন হবে, অনেক আগে থেকে প্ল্যান করবেন, অনেক আগে থেকেই হচ্ছে হাতে সময় রেখে তারপর হচ্ছে প্রসেসিংয়ে আগাবেন। আর সবসময় নিজের এক্সপেকটেশনটাকে একটু কমিয়ে রাখা উচিত, সেটা তো আসলে সব ক্ষেত্রে সব কিছুতেই হওয়া উচিত। যাই হোক, আজকের ভিডিও আর বাড়াবো না। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব যে এই ভিসা নিয়ে মানুষের অন্য মানুষের যে অভিজ্ঞতা আছে সেগুলো আমি চেষ্টা করব স্ক্রিনশট নিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে, কারণ তা না হলে আজকের ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো মানুষের অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে আমরা কি উপলক্ষে প্ল্যানটা করেছিলাম আর এটা না হওয়ার কারণে এখন কি করছি সেগুলো শেয়ার করব। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, তাহলে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।